আপনি নাকি ব্যবসা বাদ দিয়ে ট্রাক চালানো শিখতেছেন আর ভাবি বললেন না কোনো কাজ শান্তিতে করতে পারি না যাই করতে যাই আপনার ভাবি এসে সামনে দাঁড়ায় তাই সিদ্ধান্ত মেসি ট্রাক চালাবো একবার শুধু সামনে আসুক এই বেড়ার সামনে দাঁড়াবে না পিছে দেখেন পিছে ভাবি দাঁড়াই আছে ওই ট্রাকের তলে তোর চোদ্দ গোষ্ঠীরা চাপা দেবো আমি বাজারে তাই এই বলে নিশ্চয় একটা কিপটা ব্যাটার লগে বিয়ে হইছে এসি তো দূরের কথা একটা চার্জার ফ্যান পর্যন্ত কেনে না ওই কই তুমি কারণ চলে গেছে হাত পা কাটা একটু নিয়ে আসো তো এই দেখো গরমে এখানে আমি আর থাকবো না কালকেই আমি বাপের বাড়ি যাব তাই নাকি তা তোমার বাপের বাড়ি কি বরফ পড়ে নাকি যা সারাদিন ফোন দিতে যেতে অস্থির হয়ে গেছি কোথায় গেছিলে কার সাথে ছিল সত্যি করে ভালো যেদিকে তাকাই সেই দিকে শুধু তোমাকে দেখি মনে হয় আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি বলি বাবু কি হয়েছে অরুণ ভাই আপনার মন খারাপ কেন আমাকে বলেন সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই এটা তো খুশির খবর চলে যান মন খারাপ করার কি আছে গেছিলাম গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই দরজায় তালা লাগানো মানুষ যে কেন বউর এত ভয় পায় আমি বুঝি না আমি ডাইরেক্ট বলে দিছি ঘর মুচ্ছা কাপড় ধুইয়া থালা বাসন ধুইয়া তারপর তোমার ফা টিপমু এর আগে আমি ফারতাম না ফারতাম না ফারতাম না হ্যাঁ আমার যদি রান্না না জানো না জানার দরকার নেই কারণ তুমি রান্না করবে আমি বসে বসে খাবো আমার ভুল হয়েছে ক্ষমা করে এক বদনা পানি দে বাথরুমে যাব